আসসালামু আলাইকুম, মায়ের হাতে সেরা রান্না আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে আপনাদের জন্য মজাদার চা নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের দেখাবো লেমন গ্রাসের দিয়ে কিভাবে চা বানিয়ে খেতে হয় সেটাই। লেমন গ্রাস কিন্তু খুব উপকারী, অনেক ঔষধি কাজে লাগে। আর এটা কিন্তু খেয়ে দেখবেন চাটা বানিয়ে যে খুব মজাদার একটা সেন্ট আসে লেবুর মতো। এখানে আদা নিয়েছি আমি, এখানে 3 কাপ পানি নিয়েছি। আপনাদের ইচ্ছে যে যত কাপ বানিয়ে নিতে পারেন। আর এখানে আমি আদা দিয়ে দিচ্ছি। আদা দিয়ে এখন আমি লেমন গ্রাসের পাতা জাস্ট 2টি গাছ দেবো এখানে, দিয়ে তারপর কেটে তারপর ভেতরে দিয়ে দিয়েছি। আর আলাদাভাবে আমি চিনি দিয়ে দিচ্ছি 2-3 কাপ আমি চিনির জন্য, মানে কাপের জন্য 3 কাপই চিনি দিয়েছি। এখানে আপনারা চিনির বদলে কিন্তু জাস্ট মধু ব্যবহার করতে পারবেন। আর চা পাতা দিয়ে দিয়েছি 1.5 চামচ। চার পানিটি কিন্তু আমি জাস্ট 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। ফোটানোর পর আমি পানিটা গরম গরম চা পাতার ভেতরে আর চিনির ভেতর দিয়ে দিচ্ছি, ছেঁকে দিয়ে দেখেন। সুপ্রিয় দর্শক, এই চাটা আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা টেস্টি খেতে, আর এত খুব ফাইন একটা ফ্লেভার আসে লেবুর। আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।